আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি আজীবন কিভাবে সৌদিতে থাকা যায় এবং কাজ, ব্যবসা, সুযোগ সুবিধা এবং যেতে কত টাকা লাগে এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। সো Mr Aziz365 YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ফার্স্ট অফ অল কথা বলা যাক কীভাবে বিদেশে মানে সৌদি আরবে কীভাবে স্থায়ীভাবে থাকবেন। এটা এখন বিদেশি পেশাজীবী যে বিনিয়োগকারীদের জন্য স্থায়ীভাবে বসবাস ও কাজের সুযোগ করে দিচ্ছে সৌদি আরব। দেশটির প্রিমিয়াম রেসিডেন্সি প্রোগ্রাম, যা সাধারণভাবে সৌদির গ্রিন কার্ড নামে পরিচিত, তার আওতায় এই সুবিধা দেওয়া হচ্ছে। কোনো স্থানীয় স্পন্সর বা কফিল ছাড়াই বিদেশিরা সৌদি আরবে বসবাস, ব্যবসা ও কর্মসংস্থানের সুযোগ পাবেন। সৌদি আরব ভিশন 2030 এর অংশ হিসাবে চালু হওয়া এই উদ্যোগের লক্ষ্য হল বিদেশি মেধাবী জনশক্তি ও বিনিয়োগ আকৃষ্ট করে দেশের অর্থনীতি আরও শক্তিশালী করে তোলা। দ্বিতীয়ত বলা যাক রেসিডেন্সি প্রোগ্রামের সুবিধা। এই প্রোগ্রামের আওতায় আবেদনকারীরা পরিবারসহ সৌদি আরবে বসবাসের সুযোগ, নিজের ব্যবসা চালু করা বা যে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করার স্বাধীনতা, মক্কা, মদিনা ও সীমান্ত এলাকা ব্যতীত সৌদিতে সম্পত্তি কেনা ও মালিকানা লাভের সুযোগ, নিজ দেশ থেকে অবাধে যাতায়াতের সুবিধা এবং স্ত্রী ও সন্তানদের স্পন্সর করার অনুমতিও পাবেন। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, রেসিডেন্সির ধরন ও খরচ। সো সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন। আর স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করে গেলে অনেক তথ্য জানা থেকে যাবে। প্রথম স্থানীয় রেসিডেন্সি বেটার মেয়ের এককালীন ফি হইল আপনার 8 লাখ সৌদি রিয়াল, বাংলাদেশি মুদ্রায় যা 2 কোটি 59 লাখ টাকা। মেয়াদ হচ্ছে এটার আজীবন। আর দ্বিতীয় নবায়নযোগ্য রেসিডেন্সি হচ্ছে আপনার বার্ষিক ফি হইল 1 লাখ সৌদি রিয়াল, বাংলাদেশি মুদ্রায় প্রায় 33 লাখ টাকা। মেয়াদ প্রতি বছর এটার নবায়ন করতে হবে। এখন বলা যাক আবেদনের যোগ্যতা। আবেদনের যোগ্যতা হচ্ছে আপনার বয়স হতে হবে 21 বছরের বেশি, বৈধ পাসপোর্ট থাকতে হবে, শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, কোনো ফৌজদারি রেকর্ড থাকা যাবে না, বৈধ উপায়ে সৌদি আরবে প্রবেশ করতে হবে, আর্থিক সচ্ছলতা প্রমাণ দিতে হবে। তাহলেই আপনি আবেদনের যোগ্য হবেন, আর তা না হলে আপনি আবেদন করতে পারবেন না। তাই এগুলা ভালো যাচাই বাছাই করে তারপর এই ভিসার জন্য আবেদন করতে হবে, তা না হলে আপনারা আবেদন করবেন না। এখন বলা যাক আপনাদেরকে কীভাবে আবেদন করবেন। আবেদন প্রক্রিয়া, আবেদনের সিস্টেম হচ্ছে আপনার অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে আপনার pr.gov.sa। আমি আমার ডিসক্রিপশনে এটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা লিঙ্ক নিয়ে আপনারা আবেদন করতে পারেন। তো সেটা আবেদন করতে হলে আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং অনলাইনের মধ্যে যে ফর্ম আছে ফর্ম পূরণ করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস হচ্ছে আপনার passport, bank statement, medical report, এগুলো দিয়ে আপলোড করতে হবে। আর অনলাইন ফি আপনাকে সেখানে দেখাবে, তো অনলাইন ফি আপনাকে পে করতে হবে। অনলাইন পে করার পর আপনার এটা সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে আপনার করার পর 1 থেকে 3 মাস সময় লাগবে। সো তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যে এটা এই ওয়েবসাইটে ভালোভাবে আবেদন করতে পারলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আপনার যেগুলো সব কিছু আপনার যদি ডকুমেন্ট সঠিক থাকে তাহলে আপনারা আবেদন করবেন, তা না হলে আপনার যে এই ফিটা আছে, অনলাইনের ফিটা আছে, সেটা আপনারা রিটার্ন পাবেন না। তাই আবেদন করার আগে ভালোভাবে আপনার ফাইলটা যাচাই বাছাই করবেন, আপনার মানে সব কিছু ঠিক আছে কিনা, ব্যাংক স্টেটমেন্ট আপনার সব কিছু ঠিক থাকলে তারপর পে করবেন, তা না হলে আপনারা যে এই ফিটা করবেন অনলাইন সেটা রিটার্ন পাবেন না। সো সেদিকে সচেতন থাকবেন। শেষে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব, যেমন রেসিডেন্সি পেলেও আপনার সন্তানের জন্য আলাদা করে আবেদন করতে হবে। মক্কা, মদিনা ও সীমান্ত অঞ্চলে সম্পত্তি কেনা যাবে না। নবায়নযোগ্য রেসিডেন্সি সময় মতো নবায়ন করতে হবে। সৌদি সরকারের এই উদ্যোগ অভিবাসীদের জন্য নতুন সুযোগের দ্বার খুলে দিয়েছে, বিশেষ করে দক্ষ পেশাজীবী ও বিনিয়োগকারীদের জন্য এটি একটি বড় সুযোগ হিসাবে বিবেচিত হচ্ছে। শেষে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি সৌদি আরবে আবেদন করেন, কারণ সৌদি আরব সরকার একটা ভালো একটা উদ্যোগ দিয়েছে যে স্থায়ীভাবে আপনারা বসবাস করতে পারবেন। তাই আপনারা যারা মানে টাকাওয়ালা আছেন বা সৌদিতে লাইফ মানে সেটেল করতে চান, তাদের জন্য একটা ভালো অপরচুনিটি আছে, আপনারা এটা চেষ্টা করে দেখতে পারেন। কিন্তু সবার জন্য এটা না। আমি যেটা যাদেরকে আমি বলছি যে এই টাকাগুলো আপনারা যদি থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। যারা টাকাওয়ালা আছেন তারা পারবেন, কিন্তু সবাই করতে পারবে না, এই সিস্টেমটা সবার জন্য না। সো সবাই এটা আবেদন করবেন না। যারা আবেদনের মানে সচ্ছল আছেন, যাদের ব্যাংক স্টেটমেন্ট আছে ভালো, যাদের টাকা পয়সা আছে, তারাই এটার জন্য আবেদন করেন। সো এত সময় আমার সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সৌদির বা ইউরোপের বা বিভিন্ন দেশের নতুন নতুন তথ্য পেতে, আপডেট পেতে আমার সঙ্গে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।